আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবু সালেহ গ্রিন ওয়ার্ল্ড ওভারসিজের পক্ষ থেকে আপনাদের মাঝে আজকে আবারও একটি খুশি সংবাদ নিয়ে হাজির হয়েছি। আমাদের সাইফুল ইসলাম ভাই, তিনি গ্রিন ওয়ার্ল্ড ওভারসিজের পক্ষ থেকে Romania এম্বাসিতে দাঁড়িয়েছিল এবং তিনি আজকে সফলভাবে ফিরে এসেছে আলহামদুলিল্লাহ। তিনি Romania র ভিসা পেয়েছে। সাইফুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আমি।
আচ্ছা, প্রথমে যদি সবাইকে একটু আপনার ভিসাটা দেখাইতেন। আলহামদুলিল্লাহ, খুবই ভালো। ভিসাটা দেখে খুবই আনন্দ লাগছে এবং ফিলিংসটা অসাধারণ। তো সাইফুল ভাই যদি বলতেন যে আমাদের সাথে আপনার জার্নিটা কেমন ছিল প্রথম থেকে?
প্রথম থেকে রোজার ভিতরে আমরা মানে জাস্ট ওয়ার্ক পারমিট পাওয়ার পর থেকে আমি শুরু করছি।
আচ্ছা
ওয়ার্ক পারমিট আমরা নর্মালি 3 মাসের ভিতরে আমরা পাইছি এবং ইন্ডিয়ার এম্বাসি ফেস করছি 2 মাসের ভিতরে।
আচ্ছা,
এভরিথিং 5 মাস সময় লাগছে ভিসা পাইতে।
তো এম্বাসি ফেস করার জন্য আপনার কি কি প্রিপারেশন ছিলেন বা গ্রিন ওয়ার্ল্ড ওভারসিজ আপনাদেরকে কিভাবে প্রিপারেশন নিয়েছিল?
আমরা গ্রিন গ্রিন ওয়ার্ল্ড ওভারসিসের পক্ষ থেকে আমাদের 7 দিনের ট্রেনিং করাইছে রোজার ভিতরে। রোজার ভিতরে খুব ভালোভাবে আমরা ট্রেনিং করছি। স্যাররা আমাদের যথেষ্ট পরিমাণ গাইডলাইন দিছে এবং আমরা ইন্টারভিউ
ইন্টারভিউ পর্যন্ত আপনার এই ট্রেনিংটা চলমান ছিল।
চলমান ছিল।
আচ্ছা, আপনারা ইন্ডিয়াতে কতদিন ইন্টারভিউর আগে কতদিন আগে ওখানে গিয়েছিলেন?
ইন্টারভিউ 4 থেকে 5 দিন আগে গেছি।
ওখানে 4 থেকে 5 দিন। ওই সময় কি আপনাদের ওখানে ট্রেনিং হচ্ছিল?
ওখানে সবসময় ট্রেনিং নিত স্যার, আমাদের বাসায় থাকতো এবং আমাদের সাথে সে রান্না বান্না খাওয়া দাওয়া সব একসাথে।
আচ্ছা, তার মানে গ্রিন ওয়ার্ল্ড ওভারসিজের মালিক যিনি, উনি আপনাদের সাথে থেকে আপনাদের সবসময় গাইডলাইন দিত এবং ওইভাবেই পরিচালনা করতো।
মানে জি জি জি।
আচ্ছা, আপনি আপনি একটু বলেন যে আপনাদের ইন্টারভিউটা কেমন ছিল, সহজ না কঠিন ছিল?
ইন্টারভিউটা খুবই নর্মালি এবং সুন্দরভাবে যারা অ্যান্সার দিতে পারবে ইনশাল্লাহ গ্রিন ওয়ার্ল্ড ওভারসিজের শতভাগ ভিসা, যারা ইন্টারভিউ দিছে শতভাগ ভিসা পাইছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। বিষয়টা হচ্ছে যে ইন্টারভিউটা তখনই সহজ হবে যখন তার আপনার প্রিপারেশনটা ভালো থাকবে, গাইডলাইন ঠিক থাকবে, তাহলে আপনার ইন্টারভিউটা ওইভাবে সহজ হবে।
ভালো থাকবে। জি।
আচ্ছা, আপনি একটু বলেন আমাদের সম্পর্কে কিভাবে জানছিলেন বা ফাইনালি প্রসেসটা আপনি মানে এই সুবিধাটা কেমন পেয়েছেন বা জার্নিটা কেমন হচ্ছে?
আমার এক আঙ্কেলের কাছ থেকে শুনছি এবং সে আপনাদের কাছে জমা বইটা দিছে এবং তারপর থেকেই সুন্দরভাবে আমি এখানে যাতায়াত করছি এবং যথেষ্ট পরিমাণ আমি হেল্প পাইছি এবং কি বলবো মানে ভাষায় প্রকাশ করতে পারছি না।
আচ্ছা,
আমাদের যত গাইডলাইন দিছে হয়তো অন্য কেউ এত সুন্দরভাবে গাইডলাইন দিতে পারবে না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এখন আপনি ভিসা পেয়ে অত্যন্ত খুশি, আপনি টায়ার্ড আছেন, বুঝতে পারছি অনেক দূর থেকে এসেছেন। আমরা আজকে আর বেশি কথা বাড়াবো না। আমরা আশা করছি আমাদের বাকি যেই মেইলগুলো আসা বাকি আছে বা যারা যারা ইন্টারভিউ দিয়েছে তারা যে মেইলগুলো আসবে সেগুলো যেন আমরা ইনশাল্লাহ শতভাগ আমরা ভিসা পাই। তো এই আশা রেখে আমরা আজকের মতো শেষ করছি।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।